বন্ধুরা, নিরামিষ দিনে ভাতের পাতে কিংবা রুটি লুচি পরোটার সাথে যদি ফুলকপির এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু আর কোনো তরকারি লাগে না। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আমার চ্যানেল রিঙ্কুর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম ফুলকপির মালাইকারির রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে। চলুন দেখে নিই। বন্ধুরা, অনেক দিন ধরেই দুটো বেশ বড় সাইজের ফুলকপি আমার ভরাই ছিল ফ্রিজে, তাই আজকে ভাবলাম ফুলকপিটা দিয়ে ফুলকপির মালাইকারি করে দিই। তার জন্য ফুলকপিগুলোর থেকে যে ফুলগুলো খুব ভালো করে ডাঁট ছাড়িয়ে ছাড়িয়ে আমি ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি আর 5-6 বার জল পাল্টে পাল্টে ফুলকপির ফুলগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি কিছু মশলা করে নেব। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণে আদা, 3টে কাঁচা পাকা লঙ্কা আর একটু ধনে পাতা। নিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের পাকা টমেটো, 50 গ্রামের মতন চিনে বাদাম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। আপনারা চিনে বাদামের বদলে কাজু বাদাম ব্যবহার করতে পারেন বা চারমগজও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের নারকেল, গোটা নারকেলটাই আমি এইভাবে কুড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এক এক করে মশলাগুলো বেটে নেব। প্রথমে আমি আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা করে নেব। তার জন্য মিক্সির বাটির মধ্যে আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে সামান্য জল দিয়ে খুব মিহি করে পেস্টটা আমি তৈরি করে নেব। আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা তৈরি হয়ে গেছে, এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি টমেটোর পেস্টটা করে নেব। টমেটোগুলো সব মিক্সির এই বাটিটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ঘুরিয়ে খুব মিহি করে টমেটোর পেস্টটাও আমি করে নিয়ে চলে এলাম। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি যে গরম জলে বাদামগুলো, চিনে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাও খুব মিহি করে পেস্ট করে নেব। জল সমেত বাদামগুলো দিয়ে দিলাম মিক্সির জার বাটির মধ্যে, আর একটু জল দিয়ে খুব মিহি করে পেস্ট করে নিয়ে চলে এলাম। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল আমি এই বাদাম বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি যে নারকেল কুড়ানোটা নিয়েছিলাম সেই নারকেল কুড়ানোটাও খুব মিহি করে আমি পেস্ট করে নেব। এই নারকেলটা থেকে আমি নারকেলের দুধটা বের করে নেব। নারকেলের কুড়োনোগুলো আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে একটু জল দিয়ে দিলাম। খুব মিহি করে আমি এই নারকেলটা বেটে নিয়ে চলে আসছি। দেখুন, নারকেলটা বাটা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে ছাঁকনি ওপরে রেখে আমি নারকেলের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে আমি নারকেলের দুধটা বের করে নেব। আমি এইভাবে নারকেলের দুধটা বের করেছি। আপনারা চাইলে কোনো সাদা কাপড় বা রুমালের মাধ্যমে নারকেলের দুধটা খুব ভালো করে বের করে নিতে পারেন। দেখুন, নারকেলের পুরো দুধটা আমি বের করে নিয়েছি। এবার রান্নায় যাওয়া যাক। প্রথম ফুলকপিগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য আগে থেকেই জল ফুটতে দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, একটু লবণ দিয়ে দিয়েছি জলের মধ্যে। এরপর এক এক করে কেটে রাখা ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতন ফুটিয়ে নেব।
5 মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন ফুলকপিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর বেশি আর ফুলকপিগুলো সেদ্ধ করব না। এবার ঝাড়নির সাহায্যে ফুটন্ত জল থেকে ফুলকপিগুলো এইভাবে তুলে নিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। ফুলকপিগুলো ঝুড়ির মধ্যে রেখে দিলে ফুলকপির মধ্যে যে বাড়তি জলটা থাকবে সেটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে আর ভাজার সময় অসুবিধা হবে না। ফুলকপিগুলোর জল খুব ভালো করে ঝরে গেছে। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। তার জন্য ওই কড়াইটাই ধুয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এক এক করে সমস্ত সেদ্ধ করা ফুলকপিগুলো তেলের ওপরে দিয়ে লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। এখন ফুলকপির শেষের দিকে, তার জন্য একটু ভালো করে যদি ভেজে না হয় ফুলকপিগুলো খেতে ভালো লাগবে না। দেখুন কথা বলতে বলতে লাল লাল করে সমস্ত ফুলকপিগুলো ভাজা হয়ে গেল। বন্ধুরা, আজকের এই ফুলকপির মালাইকারির রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে। এইভাবে তোমরাও কিন্তু একবার ফুলকপির থাকতে থাকতে ফুলকপির মালাইকারি রেসিপিটা করে খেয়ে দেখবে। ভাতের সাথেও ভালো লাগবে, রুটি পরোটার সাথেও ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। দেখো সমস্ত ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে দিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়েছি, 2 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, জিরে, মরিচ, নর্মাল জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড খুব ভালো করে ভেজে নিয়েছি। সুন্দর গন্ধ বেরোলে যে টমেটোটা আমি বেটে রেখেছিলাম সেই টমেটো বাটাটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ পর্যন্ত না চলে যাচ্ছে ততক্ষণ টমেটোটা কষিয়ে নিয়ে তারপরে আদা, কাঁচা লঙ্কা আর ধনেপাতার পেস্টটা দিয়ে কষিয়ে নিলাম। টমেটোর পেস্ট, আদা, কাঁচা লঙ্কা আর ধনেপাতার পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম চা চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলার সাথে গুঁড়ো মশলাগুলো কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। বন্ধুরা, আমি ফুলকপির মালাইকারিতে হলুদের ব্যবহার করিনি, তোমরা চাইলে হলুদের ব্যবহার করতে পারো। লবণটা দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম যে চিনেবাদাম বাটাটা বেটে রেখেছিলাম সেটা, চিনেবাদাম বাটাটা দিয়ে খুব ভালো করে আবার কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ চিনি। ফুলকপির মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। চিনি দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা। মশলা যত ভালো করে কষানো হবে এই ফুলকপির মালাইকারির স্বাদও কিন্তু ততই ভালো হবে। সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। মশলার সাথে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর মধ্যেই কিন্তু ফুলকপিগুলো পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি ফুলকপিগুলো। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধটা আমি রেডি করে রেখেছিলাম, সেই নারকেলের দুধটা। এক্সট্রা আর কোনো জল আমি ব্যবহার করব না। নারকেলের দুধ দিয়ে অনবরত এইভাবে নাড়াচাড়া করে আমি বাকি রান্নাটা করে নেব। 2 মিনিটের জন্য আমি একটু ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি। দেখো গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর হাফ চামচ শাহি গরম মশলা। ঘি আর গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। বন্ধুরা, ফুলকপির মালাইকারি আমার একদম রেডি। 2 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার আমি সার্ভ করে দেবো। বন্ধুরা, এই ফুলকপির মালাইকারি এইভাবে তোমরা একবার অবশ্যই কিন্তু ফুলকপি থাকতে থাকতে করে খেয়ে দেখবে। এবার আমি একটা বাটির মধ্যে এই ফুলকপির মালাইকারি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, ফুলকপির মালাইকারি গরম গরম ভাতের সাথে যেমন খেতে ভালো লাগে, নিরামিষ দিনে রুটি পরোটা লুচির সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরা একবার এইভাবে ফুলকপির মালাইকারি কিন্তু করে খেয়ে দেখবে, এই কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লেগেছে। রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলবে না। যারা নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল, আজকের ফুলকপির মালাইকারির রেসিপি তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো।